আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ।
চলে আসো।
আরুশি বেবিকে কেউ পাত্তা দিচ্ছে না, তাই রাগ করে সে চলে যাচ্ছে। চলুন দেখা যাক কোথায় যায়।
ওইদিকে যায় না, এই চলে আসো।
অনেক ডেকেও আরুশিকে ফেরানো যায়নি। তার ভাবটা এমন, আমায় ডেকো না, ফেরানো যাবে না। এত অল্প সময়ে আরুশি সবার এত ভালোবাসা পেয়েছে, তাই সর্বপ্রথম আল্লাহর দরবারে জানাই শুকরিয়া এবং আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বেগুনের নাকি কোনো গুণ নেই, কে বলেছে? বেগুনে রয়েছে fibre, vitamin B six, potassium সহ একাধিক উপকারী উপাদান যা শরীরের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে থাকে। আজকের রান্নায় যা যা উপাদান লাগছে তা কেটে নিয়ে আমরা চলে যাচ্ছি মূল রেসিপিতে। হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে ভেজে নিতে হবে। ভাজা মাছগুলো উঠিয়ে রেখে এবার চলে যাব দ্বিতীয় ধাপে। কড়াইতে তেল দেওয়া হলো, গরম তেলে পেঁয়াজ। এবার পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে। আমাদের বাঙালি রান্নায় ব্যবহার করা উপকরণগুলো সাধারণত একই হয়, আদা, রসুন, হলুদ, মরিচ, লবণ। তারপরেও কোথাও যেন স্বাদের একটা ভিন্নতা থেকেই যায়। আমার নিজস্ব মতামত হচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজি এবং বিভিন্ন ধরনের মাছ এই স্বাদের ভিন্নতা নিয়ে আসে। আপনাদের কার কি মন্তব্য তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে আমাদের রেসিপি হচ্ছে আলু বেগুন দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। স্বাদ, বর্ণ এবং গন্ধ এই তিনে মিলেই রান্নার পরিপূর্ণতা। স্বাদ আর গন্ধ নাই বা নিতে পারলেন, কিন্তু বর্ণে তো অবশ্যই বুঝতে পারছেন রান্না পরিপূর্ণতা পেয়েছে। তেলাপিয়া আমার মায়ের পছন্দের মাছ না, তারপরেও খুব তৃপ্তি নিয়ে খাচ্ছে রান্নার গুণে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থাকবেন, পাশে রাখবেন এবং আমাদেরকে ভালোবাসবেন। আমি যেন হয়ে উঠতে পারি আপনাদের পরিবারেরই একজন। সবার জন্য দোয়া ও ভালোবাসা। আমিও যেন আপনাদের দোয়া ও ভালোবাসায় থাকতে পারি।